এটাই জানতে পারছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আকাশে অবতরণ করেন। এর অর্থ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে আল্লাহর মহিমা বা আল্লাহর করুণা প্রথম আকাশের দিকে নুজুল হয়। আল্লাহর বিশেষ কৃপা, খোদা তাআলার বিশেষ মহিমা প্রথম আকাশে প্রকাশ পায়। কিন্তু আহলে হাদিস সম্প্রদায় বলে কি, আল্লাহ স্থানান্তরিত হয়, যেটা ফেরকাতুদ দলালা, মুজাসসিমা, খারেজি, রাফিদিদের মত। আসুন আমার তৃতীয় প্রশ্ন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য, ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাওয়া যাবে সেটাই হচ্ছে আমার মাযহাব। এর সঠিক ব্যাখ্যা কি? এর সঠিক ব্যাখ্যা আমি আপনাদের কাছে পরিবেশন করছি। আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত একটি কিতাব আছে উক্ত রাসমুল মুফতি, যেটা ইফতাতে বা মুফতিতে পড়ানো হয়, সেই কিতাবে তিনি 115 পৃষ্ঠায় উল্লেখ করিয়াছেন। যুক্তি প্রশ্নের জবাব আল্লামা ইবনে আবেদিন শামী উল্লেখ করিয়াছেন এই বিষয়টি যে আল্লামা বিরি আসবের ব্যাখ্যার শুরুতে ওয়াহাবানিয়ার ব্যাখ্যাকারকের পিতা আল্লামা ইবনে শিহাব সগীর এবং তার পিতা আল্লামা ইবনুল হুমা, তার শিক্ষক আল্লামা ইবনে হুমামের ওস্তাদ ইবনু শিহাব কাবির, যার জন্ম হচ্ছে 749, মৃত্যু 515 হিজরি, হিদায়ার ব্যাখ্যা গ্রন্থ নিহায়াতুন নিহায়া ফি শরহিল হিদায়া থেকে উদ্ধৃত করিয়াছেন এই কথাটি যে যখন কোনো সহি হাদিস পাওয়া যাবে, যে যখন কোনো হাদিস প্রমাণযোগ্যতার স্তরে পৌঁছে যায় আর তা মাযহাবের বিপরীত মেরুতে অবস্থিত হয়, তাহলে হাদিস অনুযায়ী আমল করা হবে এবং এটি হবে ইমাম আজমের মাযহাব। এক্ষেত্রে ইমাম সাহেবের মত বাদ দিয়ে হাদিস অনুযায়ী আমল করায় সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গ হানাফি মাযহাব থেকে বের হয়ে যাবেন না, কারণ ইমাম আবু হানিফার এরশাদ রয়েছে যখন কোনো সহি হাদিস প্রমাণিত হয়ে যাবে সেটি আমার মাযহাব। আল্লামা ইবনে আব্দুল বার মালিকি 360 হিজরিতে, 368 হিজরিতে জন্ম, মৃত্যু 463 হিজরি, বিষয়টি ইমাম আবু হানিফা থেকে উদ্ধৃত করেছেন। এবং একই কথা ইমাম সারানি, তার জন্ম 898 হিজরি, মৃত্যু 973 হিজরি, বিষয়টি ইমাম চতুর্থোদয় থেকে তিনি উদ্ধৃত করেছেন সারা উক্ত রাসমুল মুফতি পৃষ্ঠ নম্বর 115। তিনি আরও লিখছেন হাদিসে আমল করার জন্য যোগ্যতা শর্ত। আল্লামা ইবনে আবেদিন স্বামী বলছেন এটা স্পষ্ট ভাষ্য যে ইমাম সাহেবের মত বা উক্তি বাদ দিয়ে হাদিস অনুযায়ী আমল করার অধিকার সেই ব্যক্তি রয়েছে যে নুসুস তথা কোরআন হাদিস ইত্যাদি দলিল প্রমাণের চিন্তা গবেষণার যোগ্যতা রাখে এবং বিধিবদ্ধ রহিত আয়াত হাদিসের পরিচয় জ্ঞান রাখে। যে নাসেখ মনসুখ জানে না, কোনটা আম কোনটা খাস, বিভিন্ন যে পরিভাষা আছে, এই যোগ্যতা যার আছে সে হাদিস অনুযায়ী আমল করতে পারে। সুতরাং যখন কোনো বিশেষ মাযহাবের অনুসারীরা দলিল প্রমাণে চিন্তা ফিকির করে সংশ্লিষ্ট ইমামের মতামত বাদ দিয়ে নস অনুযায়ী আমল করবে, তখন ওই আমলের সম্পৃক্ততা সেই মাযহাবের সঙ্গেই করতে পারো, কারণ ওই আমলটি মাযহাবের প্রত্যাবর্তকের অনুমতিতেই সংগঠিত হয়েছে। তিনি আর রসমুল মুফতি 118 পৃষ্ঠা তিনি আরও উল্লেখ করেছেন, মাযহাবের সীমায় থাকা জরুরি। হাদিস অনুযায়ী যে আমল করবে সেটাও কি আল্লামা ইবনে শামিদিন বলছে তাকেও মাযহাবের সীমার মধ্যে থাকতে হবে। কি বলছেন আল্লামা ইবনে আবিদিন শামী বলেন, আমি এটাও বলছি আলোচিত এখতিয়ার বা স্বাধীনতা এমন কোনো সত্যের দ্বারা সত্যরূপ করে দেওয়া উচিত যে সহি হাদিসখানা মাযহাব প্রত্যাবর্তকের মাযহাব অনুযায়ী গবেষক ইমামদের কারো গবেষণার মতের অনুকূলে হওয়া চাই। এটি নবীর হাদিসের চাইতে ইমামের গবেষণাকে বড় করে দেখানোর কারণ নয়, নাউজুবিল্লাহ, বরং এই কারণে আমাদের পূর্বসূরি মাযহাব প্রত্যাবর্তকরা বা ব্যাখ্যাকারকগণের গবেষণা কখনো আমাদের পরবর্তীকালের বর্তমান যুগের আলেমদের গবেষণা চাইতে দুর্বল ছিল না। তাই কথা সহি মাযহাবের সীমার ভেতরে থেকেই হাদিসের দলিল বুঝতে হবে, যেন আমাদের কোনো মত মাযহাবের প্রত্যাবর্তকদের বিপরীত না যায়। উক্ত সত্যের পরিপ্রেক্ষিতে আল্লামা কাসিম ইবনে কুতলুবগার জন্ম 802 হিজরি, মৃত্যু 889 হিজরি, তিনি বলছেন শিব্য ওস্তাদ কামাল ইবনুল হুমাম, এনার জন্ম 790 হিজরি, মৃত্যু 861 হিজরি সম্পর্কে বলেছেন যে আমাদের ওস্তাদের যেসব গবেষণা মাযহাবের বিপরীতে মেরুতে সংশ্লিষ্ট হইয়া ঘটেছে তাতে আমল করা হবে না। একই বিষয়বস্তু ইমাম খাসাব মৃত্যু 261 হিজরি এবং আদাবুল কাজী ইমাম কাজী খান 536 হিজরি মৃত্যু এবং বুরহানুল আইম্মা থেকে একই কথা উদ্ধৃত করেছেন রাসমুল মুফতি 118 পৃষ্ঠা। সার কথা যে ইজা আসাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস পাওয়া যাবে সেটাই আমার মাযহাব। এর সঠিক ব্যাখ্যা হচ্ছে এটাই যে ওই উক্তির বিশুদ্ধ ব্যাখ্যা হচ্ছে যেসব বিধান মাযহাব সংশ্লিষ্ট ইমামের মাযহাবে না থাকে, ইমাম থেকে কোনো দিক নির্দেশনা নেই, এমন সব বিধান সম্পর্কে যদি সহিহ হাদিস পাওয়া যায় তাহলে তাই ইমামের মাযহাব হিসেবে বিবেচিত হবে। কি যে সম্পর্কে ইমাম আবু হানিফার কোনো নির্দেশ রয়েছে বা কোনো ইঙ্গিত রয়েছে, এমন সময় এমন বিষয়ে যদি সহিহ হাদিস পাওয়া যায় কিন্তু তার উপর আমল করা যাবে না। যদি কোনো নির্দেশ না থাকে, কোনো হুকুম বা ইঙ্গিত না থাকে, এমন বিষয় যদি সহিহ হাদিস পাওয়া যায় তাহলে তার উপরে আমল করতে হবে। ধরে ধরেন শরিয়াত বিষয়ে সিদ্ধান্তমালা 83 নম্বর পৃষ্ঠা, যদি ইমাম থেকে এ বিষয়ে কোনো সমাধান দেওয়া থাকে আর বর্তমান কোনো মুহাদ্দিস তার বিপরীত কোনো হাদিস সহিহ বলে পেশ করেন তাহলে তা গ্রহণযোগ্য হবে না। কারণ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মৃত্যু হচ্ছে 150 হিজরি, আর ধরে নিন ইমাম আবু হানিফা একটা বিষয়ে বলে গেছে নাভির নিচে হাত বাঁধতে হবে, আর একাবিংশ শতাব্দীতে এসে নাসির উদ্দিন আলবানী, যার মৃত্যু 1999 হিজরি, সে বলছে না হাত বুকের ওপরে বাঁধতে হবে। তাহলে কার কথা মানবে? এটা এ বলছে হাজা হাদিস সহিহুন, নাসিরুদ্দিন আলবানীর কথাটা সহি হাদিস। নাসিরুদ্দিন আলবানী কটা হাদিস জেনেছে? ইমাম বুখারীতে হার্ডলি 5000 হাদিস পাওয়া যেতে পারে। নাসিরুদ্দিন আলবানীর লেখা সিলসিলাতুস সহিহাতে হার্ডলি 4000 হাদিস পাওয়া যেতে পারে, সিলসিলাতুস দঈফাতে হার্ডলি 10,000 হাদিস পাওয়া যেতে পারে। কিন্তু আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার দাফুল মুফসিদিনের মধ্যে লিখেছেন, ইমাম কুদরি বলেন যে ইমাম আবু হানিফা 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। জোরে বলুন, ক লক্ষ হাদিসের হাফেজ ইমাম আবু হানিফা? 6 লক্ষ হাদিসের হাফেজ। আর একাবিংশ শতাব্দীতে এসে যদি 5টা হাদিস পড়ে 10টা হাদিস পড়ে বলে এটাই সহি, এটা আবু হানিফার বিপরীত, তুমি কটা হাদিসে জ্ঞান রেখেছো? তাহলে ইজা সাল হাদিস ফাহুয়া মাযহাবি কখন প্রযোজ্য? যখন ইমাম আবু হানিফা সম্পর্ক রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে বা হানাফি মযহাব থেকে সে সম্পর্কে কোনো নির্দেশনা দেওয়া নেই, কোনো মশলা নেই, কোনো ইঙ্গিত নেই, এমন বিষয় যদি সহি হাদিস পাওয়া যায় সেটাই আমলযোগ্য। আসুন পরবর্তী আলোচনা। পরবর্তী আলোচনা হচ্ছে এক বৈঠকে 3 তালাক দিলে 3 তালাক হবে, তার দলিল কি? আসুন আমি প্রথমেই আপনাদেরকে বলি, ইসলামী শরীয়তে তালাক প্রদানের পদ্ধতিগত দিক দিয়ে তালাক 3 প্রকার: তালাকে হাসান, তালাকে হাসান আর তালাকে বিদাত। একসঙ্গে 3 তালাক দেওয়াটাকে বেদাত। এ সম্পর্কে ইমামদের মধ্যে মতভেদ বিদ্যমান। এক হচ্ছে ইমাম শাফি, ইমাম বুখারী, ইমাম বাইহাকি, আল্লামা ইবনে হাজার প্রভৃতি ইমামগণের মতে এক বৈঠকে 3 তালাক দিলে জায়েজ, বরং সুন্নাত, বিদাত নয়। দ্বিতীয় ইমাম আহমদ, ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম আউজাই, ইমাম লাইস, আবু সাউদ প্রমুখের নিকটে এক বৈঠকে 3 তালাক দেওয়া বেদাত। এই দুটি দল, এই দুই দলীয় ইমাম সাহাবি আলেম সম্প্রদায়ের মতে যে 3 তালাক কোনো এক অবস্থায় দিলে 3 তালাকই পতিত হবে, কিন্তু 3 তালাক একই বৈঠকে দিলে সকলে এই দুই দলের মতে 3 তালাকই পতিত হবে। কিন্তু শাফি এই শিয়া দিকের রাফিজিদের মতে তালাকে বিদাত না যায়, একসঙ্গে 3 তালাক না যায়, 3 তালাক দিলে তালাক হবে, এটা কাদের মত? শিয়াদের মত। দ্বিতীয় মত হচ্ছে দাউদ জাহেরি, তাউস, ইবনে তাইমা, ইবনে কাইয়ুম, এই সমস্ত মযহাব বিদ্বেষী লা মযহাবিদের মত হচ্ছে এক বৈঠকে 3 তালাক দিলে এক তালাক পতিত হবে। কত তালাক পতিত হবে? এক তালাক পতিত হবে। আসুন 3 তালাক দিলে যে 3 তালাকই পতিত হবে তার প্রথম অনুসন্ধান করি আমরা কোরআন। চলুন কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একসঙ্গে যে তিন তালাক দিলে তিন তালাক পতিত হবে, এটা কোরআন, সুন্নাহ, হাদিস, ইজমায়ে সাহাবা, ইজমায়ে উম্মাহ দ্বারা প্রমাণিত। প্রথমে আপনাদের কাছে আমি পেশ করি কোরআনের দলিল। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা বাকারার 249 নম্বর আয়াতে বলছেন, কল আল্লাহ তাআলা আত-তালাক মাররাতান ইলা আখির। অর্থাৎ ব্যাখ্যা হচ্ছে, কেউ তার বিবিকে ফিরিয়ে নেওয়ার যোগ্যতায় তালাক দুবার দিলে তার স্বাধীনতা থাকে যে সে ওই স্ত্রীকে সৎ ব্যবহার দ্বারা পুনরায় গ্রহণ করতে পারে, কিন্তু আরও এক তালাক দিলে তিন তালাক পূর্ণ করে পুরোপুরি ত্যাগ করতে পারে। তিন তালাক পূর্ণ করলে উক্ত স্ত্রী তার জন্য মোটেই হালাল হবে না। তফসিরে জালালাইন 151 পৃষ্ঠা। 2 নম্বর দলিল, উক্ত আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত তফসির মাঝারিতে আছে, ইজমা আলা আন্নাহু মান ক্বালা ইমরাতি আনতা তালিকুন সালাসা ফায়াকুল বিল ইজমা, যে সমস্ত তাফসীর কারক অভিজ্ঞ আলেম সকলে উক্ত আয়াতের ব্যাখ্যায় একমত হয়েছেন যে কেউ তার স্ত্রীকে একসঙ্গে তিন তালাক বলেছে, সর্বসম্মতি করবে তিন তালাক পড়বে। এইরূপ তফসিরে আহমাদিতে আছে 126 পৃষ্ঠা এবং 27 পৃষ্ঠা, তফসিরে হোসাইনিতে আছে, তফসিরে বাইজাবি আছে, তফসিরে কাশাফ আছে, তফসিরে মাদারিকুত তানজিল, তফসিরে মালিমুত তানজিলে একই কথা উল্লেখ আছে। 10 নম্বর, বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, বর্ণিত আয়াতটি এক শব্দে তিন তালাক হওয়ার প্রতি স্পষ্ট প্রমাণ। কতিপয় লোক ব্যতীত এটা কেউ অমান্য ও অস্বীকার করতে পারে না। 11 নম্বর প্রমাণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস উক্ত আয়াতের ব্যাখ্যায় বলছেন, যাকে রইসুল মুফাসসিরিন, তফসির কারকদের সম্রাট যাকে বলা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, বলছে, আও তাল্লাকাহা সালাসা ফালা ইয়াহিল্লু লাহু, যদি বিবিকে তিন তালাক দেয় তবে সে তার জন্য হারাম হয়ে যাবে। 12 নম্বর বিখ্যাত তাফসির, তফসিরে সাবিত আত-তালাকু মাররাতান, ওই আয়াতের ব্যাখ্যায় 376 পৃষ্ঠায় বর্ণিত আছে, কেউ যদি বিবিকে দুই তালাক একবারে কিংবা দুবারে দেয়, তারপর তৃতীয় তালাক দেয়, তাহলে তার স্ত্রী সম্পূর্ণ হারাম হয়ে যাবে। 13 নম্বর তফসির আহমদির 122 পৃষ্ঠা এবং 23 পৃষ্ঠায় একই কথা বর্ণিত আছে, যদি একসঙ্গে তিন তালাক দেয় তিন তালাক পতিত হবে। কটা তফসির বললাম? 13টা তফসির রিফাজ দিলাম। আসুন এবার হাদিসে দেখি কি আছে। হাদিস থেকে প্রমাণ যে এক মজলিসে তিন তালাক দিলে তিন তালাক। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ড 791 পৃষ্ঠা, আবু দাউদের প্রথম খণ্ড 305 পৃষ্ঠা, নাসাই দ্বিতীয় খণ্ড 100 পৃষ্ঠায় আছে, বাবু মিন জুজাউ আজ্জাত তালাকু সালাসা বলে অধ্যায় বাঁধা হয়েছে যে হযরত উয়াম্মির রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বিবিরকে ত্যাগ করা সম্পর্কে বললেন, হুজুর, যদি আমি তাকে এখন বিবি হিসেবে রাখি তবে তার প্রতি মিথ্যারোপকারী হব।
তৎপর হুজুরের সম্মুখে তার নির্দেশের পূর্বেই বিবিকে 3 তালাক দিয়ে ফেললেন। বুখারী দ্বিতীয় খণ্ড 791 পৃষ্ঠা, মুসলিম প্রথম খণ্ড 484 পৃষ্ঠা, বাইহাকি সপ্তম খণ্ড 329 পৃষ্ঠা এই হাদিসটি আছে। উক্ত হাদিসে ইমাম বুখারী বাবু মিন জুজি তালাকে সালাসা বলে এবং ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি বাবু রুখসাত ফি জালিক বলে এই অধ্যায় কায়েম করেছেন যে একথা সাব্যস্ত করেছেন যে একসাথে 3 তালাক দিলে 3 তালাকই পতিত হবে। দ্বিতীয় প্রমাণ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 792 পৃষ্ঠা, বাবু মান ক্বালা ফি ইমরাতিন ইলা আখির। বিজ্ঞ আলেমগণ বলেন, বিবিকে 3 তালাক দিলে সে অবশ্যই স্বামীর প্রতি হারাম হয়ে যাবে। যেমন হযরত নাফ হতে বর্ণিত, হযরত ইবনে ওমরকে কেউ এই মাসলা জিজ্ঞাসা করলেন যে বিবিকে 3 তালাক দিলে কি হুকুম হবে? উত্তরে তিনি বলেন, এক দুবার তালাক দিলে নবী পাক পুনরায় ফিরিয়ে নেওয়ার অনুমতি দিয়েছেন, অতঃপর 3বার তালাক দিলে স্ত্রী হারাম হয়ে যাবে। তৃতীয় নম্বর প্রমাণ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 790 পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড 476 পৃষ্ঠা, নাসাই শরীফ 82 পৃষ্ঠা। কান ইবনে ওমর ইজা সুইলা আন রাজুলিন ইয়াতলুকু ইমরাতিন মিন তালাকিল আখির। হযরত ইবনে ওমরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল কোনো ব্যক্তি তার স্ত্রীকে হায়েজ অবস্থায় তালাক দিয়েছে তবে তার হুকুম কি, কিন্তু যখন তুমি 3 তালাক দেবে তখন একবারে 3 তালাক দেওয়া আল্লাহর নাফরমানি হবে বটে, কিন্তু ওই বিবি তোমার থেকে বায়েন হয়ে যাবে, অর্থাৎ 3 তালাক পতিত হবে। 4 নম্বর প্রমাণ আবু দাউদ প্রথম খণ্ড 306 পৃষ্ঠা, সাহাল ইবনে সাদ হতে স্পষ্ট বর্ণনা আছে, ফাতাল্লাকা সালাসান, হযরত আমির হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বিবিকে 3 তালাক দিয়ে হুজুরের 3 তালাক হয়েছে বলে বলবৎ রাখলেন। এছাড়া আরও 3 তালাক আরও অনেক হাদিস আছে, কয়েকটা আমি নাম বলছি, হাদিসগুলোর মধ্যে সব উদ্ধৃতি দিচ্ছি না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 791 পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড 463 পৃষ্ঠা, সুনানে কোবরা সপ্তম খণ্ড 334 পৃষ্ঠা, নাসাই দ্বিতীয় খণ্ড 100 পৃষ্ঠা, আবু দাউদ প্রথম খণ্ড 306 পৃষ্ঠা, ফাতহুল কাদির তৃতীয় খণ্ড 27 পৃষ্ঠা, মিশরের ছাপা আবু দাউদ দ্বিতীয় খণ্ড 119 পৃষ্ঠা, দারাকুতনি দ্বিতীয় খণ্ড 297 পৃষ্ঠা, তিরমিজি প্রথম খণ্ড 174 পৃষ্ঠা, ইবনে মাজাহ 149 পৃষ্ঠা, হাফেজ ইবনে কাইয়িম জাদুল মাদের চতুর্থ খণ্ডের 52 পৃষ্ঠায়, হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তার বুলুগুল মারামের 224 পৃষ্ঠা, হাফেজ শাওকানি আহলে হাদিসদের গুরু নাইলুল আওতারের ষষ্ঠ খণ্ড 241 পৃষ্ঠা প্রভৃতি মুহাদ্দিসগণ 3 তালাকের হাদিস নিয়ে এসেছেন। উল্লেখযোগ্য 18 নম্বর হচ্ছে ইমাম দারাকুতনি রহমাতুল্লাহ আলাইহি তার সুনানে দারাকুতনি দ্বিতীয় খণ্ডের 437 পৃষ্ঠায় উল্লেখ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তাল্লাকা রাজুলু ইমরাতু লাম তাহিল্লু লাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার বিবিকে তিন তালাক দিলে দেয়, তাহলে বিবি তার জন্য হারাম হয়ে যাবে। সার কথা, আমরা এতগুলো 18টা হাদিস গ্রন্থ থেকে হাদিস পেশ করলাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা এবং রসুল থেকে প্রমাণিত হয়েছে যে তিন তালাক দিলে তিন তালাকই পতিত হবে। আসুন, তিন তালাক সম্পর্কে সাহাবাদের ইজমা কি? প্রথম দলিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া। তিন তালাক সম্পর্কে সাহাবাদের মত বা ফতোয়া শুনুন। عن أنس يقول قال عمر في رجل يطلق ثلاثة قبل أن يدخل إلى آخر الحديث। হযরত আনাস হতে বর্ণিত যে এক ব্যক্তি বিবিকে সমাঙ্গের পূর্বে তিন তালাক দিয়ে হযরত ওমর ফারুককে বললেন যে এর হুকুম কি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিন তালাক পতিত হবে। সুনানে কোবরা সপ্তম খণ্ড 434 পৃষ্ঠা, ফতহুল বারী সপ্তম খণ্ড 296 পৃষ্ঠা। দ্বিতীয় নম্বর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফতোয়া। এক ব্যক্তি হযরত ওসমানের নিকট এসে বলল, আমি আমার স্ত্রীকে 1000 তালাক দিয়েছি। কত তালাক? 1000 তালাক দিয়েছি। তিনি বললেন, তোমার স্ত্রীর প্রতি তিন তালাকে বায়না পড়েছে, আর বাকিগুলো কি সব বাতিল হয়ে গেছে। ফতহুল কাদির তৃতীয় খণ্ড 26 পৃষ্ঠা, ইয়াউল সুনান 11 খণ্ড 110 পৃষ্ঠা। 3 নম্বর দলিল আব্দুল্লাহ ইবনে মাসুদের ফতোয়া। আলকামা বলেন, এক ব্যক্তি হযরত ইবনে মাসুদের নিকটে এসে বলল, আমার স্ত্রীকে আমি 99 বা 100টা তালাক দিয়েছি। তিনি বলেন, এতে তিন তালাক বায়না হয়েছে, অবশিষ্ট তালাক অত্যাচার হয়েছে। ফতহুল কাদির তৃতীয় খণ্ড 26 পৃষ্ঠা, তহাবি 36 নম্বর পৃষ্ঠা, সুনানে কোবরার সপ্তম খণ্ড 332 পৃষ্ঠা। ইবনে আব্বাসের ফতোয়া। ইন্না রাজুলান ক্বালা লি আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্নী তাল্লাকতু ইমরাতান মা মিয়াতু তাল্লাকতান ইলা আখির। তিনি বলছেন, ইবনে আব্বাসের কাছে একজন এসে বলছে যে আমি আমার স্ত্রীকে 100 তালাক দিয়েছি। কটা তালাক দিয়েছি? 100 তালাক দিয়েছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, তিন তালাক পতিত হয়েছে, আর 97টি তালাক তুমি আল্লাহর কালামের সঙ্গে ব্যঙ্গ করেছো। এটা কোথায় আছে? মুয়াত্তায়ে মালিকের 199 পৃষ্ঠা, আবু দাউদ 299 পৃষ্ঠা, মেশকাত 286 পৃষ্ঠা, দারাকুতনি দ্বিতীয় খণ্ড 240 পৃষ্ঠা, তোহাবি দ্বিতীয় খণ্ড 30 পৃষ্ঠা, সুনানে কোবরা 333 পৃষ্ঠা, ফতহুল কাদিরের 26 পৃষ্ঠা। এটি অগণিত সাহাবাদের মত রয়েছে যে তিন তালাকে তিন তালাক পতিত হবে। আসুন ইজমা হতে দলিল। কোরআন গেল, হাদিস গেল, ইজমা থেকে প্রমাণ। সাহাবায়ে কেরামের ইজমা এ সম্বন্ধে লামুজাবিদের বা আহলে হাদিসদের বড় নেতা হাফেজ ইবনুল কাইয়ুম তার কেতাবের মধ্যে উল্লেখ করেছেন, প্রথম খণ্ডের 322 পৃষ্ঠার মধ্যে লিখেছেন, হযরত ওমর, ওসমান, আলী, আবু হুরায়রা, ইবনে আব্বাস, ইবনে ওমর, ইবনে মাসুদ, ইবনে ওমর, ইবনে জুবাইর, ইমরান ইবনে হাসিন, মুগিরা ইবনে শোবা, হাসান ইবনে আলী, হযরত আয়েশা, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখ সাহাবাদের সমত মত যে তিন তালাকে তিন তালাক পতিত হবে। তিনি উক্ত কিতাবে 323 পৃষ্ঠায় আরও লিখেছেন যে তিন তালাকে তিন তালাক হওয়ার প্রতি ইমাম আবু বকর আরবি, ইমাম আবু বকর রাজি, ইমাম আহমদ প্রমুখ বিভিন্ন মাযহাবের ধারী ইমামগণের ইজমা হইয়াছে। এইরূপভাবে তাবাকাতে সুবকির প্রথম খণ্ডে 77 পৃষ্ঠা, ইলমুল মুকিনের দ্বিতীয় খণ্ডে প্রথম খণ্ডে 76 পৃষ্ঠা, মিনহাজুস সুন্নার প্রথম খণ্ডে 276 পৃষ্ঠা, ইজালাতুল খিফার প্রথম খণ্ডের 216 পৃষ্ঠা, কিতাবুল ইলমের ষষ্ঠ খণ্ডের 83 পৃষ্ঠা, ওমদাদুল কারি তৃতীয় খণ্ডের 223 পৃষ্ঠাতে যে তিন তালাক দিলে তিন তালাক পতিত হবে, এই তথ্য পরিবেশিত হয়েছে। আসুন, ফাতহুল বারী শরাহ বুখারী, বুখারী শরীফের শরাহ শাফি মুজাবের লেখক আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার ফাতহুল বারীর 9 খণ্ডের 399 পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে প্রথম হিজরিতে খলিফা ওমরের সময় সমস্ত সাহাবাদের ইজমা একমত ছিল যে তিন তালাকে তিন তালাক পতিত হবে। দ্বিতীয় শত হিজরিতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় সমস্ত পণ্ডিতরা একমত ছিল তিন তালাকে তিন তালাক পতিত হবে। তৃতীয় শতাব্দীতে ইমাম শাফি, ইমাম বুখারী, ইমাম আবু দাউদ, ইমাম আহমদ বিন হাম্বালের জমানায় সকলে একমত ছিল যে তিন তালাকে তিন তালাক পতিত হবে। চতুর্থ শত হিজরি এক না 700 হিজরি পর্যন্ত, 700 হিজরি পর্যন্ত সমস্ত সাহাবা, সমস্ত ইমাম মুহাক্কিকগণ একমত ছিলেন যে তিন তালাকে তিন তালাক পতিত হবে। সর্বপ্রথম এই ফিতনা শুরু করলেন তিন তালাকে এক তালাক পতিত হবে ইবনে তাইমিয়া এবং তার ছাত্র ইবনে কাইয়ুম।
কি দাদাকে দলিল হচ্ছে বলে ও সেইভাবে করতে
তারা বললেন তিন তালাকে এক তালাক পতিত হবে।
ওরকম মতো মুখস্থ করতে সব দলিল নোট প্রত্যেকটা কিতাব বানাবে, সব কিতাব নিয়েই বলে মুখস্থ কম্পিটিশন করতে পারতো,
কত হিজরিতে? 700 হিজরির পরে এসে। এ সম্পর্কে এটা হলো হাদিস ইজমার দলিল। জগতে যত ফেকার কেতাব আছে, কটাকা নাম বলবো, হেদায়া, শামি, কেনায়া, কাজিগান, তাতারখানিয়া, বেনা, এরকম যত ফতোয়ার কেতাব আছে সব ফতোয়ার কেতাবের একই মত যে তিন তালাকে তিন তালাক পতিত হবে।
ঠিক সমুদ্রের মতো না, সমুদ্রের মতো না, সুন্দর করে
খালি খারিজি, রাফেজি, আহলে হাদিস এই বাতিল ফেরকাদের মত হচ্ছে তিন তালাকে এক তালাক পতিত হবে। বর্তমান ভারতবর্ষে একটা সামান্য বিশৃঙ্খল ঘটনা ঘটেছে, কোনো বিচ্ছিন্ন ঘটনা নিয়ে গোটা মুসলিম উম্মার উপর একটা হুকুম চাপাতে চলেছে ভারত সরকার। ভারতবর্ষের জনগণ এটা কখনো মেনে নেবে না, যেটা কোরআন, সুন্নাহ, সাহাবা ইজমা, উম্মতের ইজমা দ্বারা পরিমাণিত যে তিন তালাকে তিন তালাক পতিত হবে। এখন যদি কেউ বলে তিন তালাক নিষিদ্ধ, আপনারা মেনে নেবেন?
এক সময় ইংরেজ সরকার, আমরা দাদা হুজুরের অনুসারী, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির সময় ইসলামে বাল্য বিবাহ বৈধ, ইংরেজ সরকার বাল্য বিবাহ নিষিদ্ধ করে আইন পাশ করেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি সমাবেশ ডেকেছিলেন মোমেন্টে, আর ইংরেজ সরকারকে হুঁশিয়ারি দিয়েছিলেন যে দেখো, যদি কোরআনের বিরুদ্ধে কোনো আইন যায়, এই বাংলার জনগণ তার জবাব দেবে। এখনো সেই সময় আবার ফিরে আসছে দেখছি, যে যে বিষয় কোরআন স্বীকৃতি দিয়েছে, ইসলামের হাদিস স্বীকৃতি দিয়েছে, ওলামাগণ স্বীকৃতি দিয়েছে, এখন যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে ভুলবশত তালাক দেয়, কোনো বিচ্ছিন্ন ঘটনা, তালাকের শিকার কখনো মেয়েরা হন, রাগের মাঝে ছেলে তালাক দিয়ে দিল, আবার কখনো তালাকের শিকার ছেলেরাও হন। খোলা তালাক যে সিস্টেম, তো আপনি কিছুই জানেন না, আপনার স্ত্রী বাড়িতে কোর্টের মাধ্যমে একটা চিঠি পাঠিয়ে দিল যে আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। তালাকের শিকার খালি মহিলারা হন না। আজকে যদি তালাকের বিচ্ছিন্নতা দেখা যায় যে তালাকের পার্সেন্টেজ কোন সমাজে কত, এই তো কিছুদিন আগে আনন্দবাজারে প্রকাশ পেয়েছে যে তালাকের পার্সেন্টেজ কত, মুসলমান 60% অ্যাবভ মুসলমানদের তালাক মুসলিম সমাজে, আজ যে 80% তালাক তো তাদের সমাজে হচ্ছে। তাহলে আগে ঘর সামলান, পরে বার সামলাবেন। আপনারা রেডি থাকবেন, মুফতি সাহেব হুজুর আছেন যে তিন তালাকের বিরুদ্ধে ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছে, যদি তিন তালাকের বিরুদ্ধে কোনো রায় দেয়, তা সে দাদা হুজুরের রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে যেমন আমরা তখনকার বাংলার জনগণ ছিল কোরআন হাদিসের পক্ষে, আমরা মুফতি সাহেব হুজুরের পক্ষে তিন তালাকের পক্ষ থেকে দিল্লি পর্যন্ত রওনা দেবো। আপনারা রাজি আছেন?
নারায়ে তাকবীর! সাহেব হুজুর কেবলা! সুন্নাতুল জামাত কমিটি!
আসসালামু আলাইকুম।